joy krishna kali মায়ের জয়, joy sona মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আসল ব্যাপারটা হলো কেউ কারোর ভালো দেখতে পারে না। তুমি দেখবে যতদিন তুমি দরিদ্র থাকবে, দুস্থ থাকবে, অসহায় থাকবে, ভালো খেতে পাবে না, ভালো পড়তে পারবে না, তখন দেখবে কিছু কিছু পাড়ার প্রতিবেশী আছে, তারা এসে পাশে আহা গো, ওহো গো, কী কষ্ট গো এদের, তারাও কদিনের দুটো পান্তা আছে আমি তোমাকে দিয়ে যাই, ফ্রিজে কদিনের বাসি পড়ে থাকা তরকারি এসে পাশের বাড়ি থেকে একটু দিয়ে গেল, আহা গো এগুলো খেয়ে নাও, তোমাদের বাড়িতে তো রান্না হয়নি। মনে মনে ভাববে কদিন পরে তো এগুলো আমরা ফেলেই দেবো, ফ্রিজে পড়ে থেকে থেকে পুরনো হয়ে যাচ্ছে। সেইগুলো দিয়ে একটু নাম কামানো আর কি। আর যখনই দেখবে সেই অসহায় দুস্থ তুমি মানুষটা যখন আস্তে আস্তে উন্নতির পথে এগোবে, তখনই দেখবে সেই সব পাড়া প্রতিবেশীগুলো তোমাকে আর সহ্য করতে পারবে না, তোমার পিছনে বদনাম, তোমার পিছনে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দেবে। এই জানো কদিন আগে ওদের আমরা ভাত দিয়ে আসতাম, ওদের তরকারি দিয়ে আসতাম, আর এখন আমাদের দেখেই চিনতে পারে না। কিন্তু আসলে ওরাই হিংসা। যাদের এই রকম প্রতিবেশী থাকে না, তাদের আর শত্রুর দরকার হয় না। এই রকমই কিছু কিছু ঘটনার কবলে পড়তে হয়েছে আমাদের মঙ্গলা মাকে। যখন মঙ্গলা মায়ের অসহায় জীবন ছিল, যখন ফুচকা বিক্রি করে তার সংসারটাকে তার স্বামী অনেক কষ্টে টেনে বেড়াতো, ছোট ছেলে কৃষ্ণকে তার ১৩ বছরের মেয়ের কাছে রেখে দিয়ে মঙ্গলা মাকে যেতে হতো কাজে, তখন কিন্তু মঙ্গলা মায়ের পাশে এসে কেউ দাঁড়ায়নি, পাড়া প্রতিবেশী বলো কেউ পাশে ছিল না। আর এখন যখন মায়ের আশীর্বাদ মঙ্গলা মায়ের মাথায় এসে পড়েছে, তখনই পাড়া প্রতিবেশীর টনক নড়ে গেছে। কেন এই অসহায় জীবনটাতে এত উন্নতি কেন ফিরে এলো? এটাই মঙ্গলা মায়ের হয়েছে কাল। হিংসা এমন জিনিস, আর কিছু কিছু আত্মীয় স্বজনও ইন্ধন জোগানোর জন্য তো পেয়েই যাবে। তো এই মানুষ এটা কেন বুঝতে চান না যে ভগবান আছেন, আর ভগবান আছেন বলেই দিনরাত্রির এক হচ্ছে। আর ভগবান আছেন আমাদের এটা জানাবার জন্য মা কিন্তু নিজে আসে না, ওপর থেকে মা নিচে আসে না নিজে, মা কারোকে দূত হিসাবে এই ধরাধামে পাঠান, যাতে আমাদের মতন অসহায় রোগগ্রস্ত মানুষ, কিছু বিপদে পড়া মানুষের জন্য ভালো করবার জন্য কিছু মানুষকে দূত হিসাবে মা, বাবা, ঠাকুর, ভগবান সবাই পাঠান এই ধরাধামে। আর যারা এই মঙ্গলা মায়ের উন্নতিটা দেখতে পাচ্ছেন না, তারাই মাকে ভণ্ড বলে চারিদিকে প্রচার করতে চাইছে, মায়ের বদনাম করতে চাইছে।
তোমরা যে এই অন্যায়টা করেছো, এই পাপ কাজটা করেছো, মায়ের মন্দিরের ভাঙচুর করা, জিনিসপত্র রসাতলে করে দেওয়া, জিনিসপত্র লোপাট করে দেওয়া, জিনিসপত্র চুরি করে দেওয়া, সব কিছু জিনিস বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে হরিনামে লুটের মতন সব গুঁড়িয়ে তুলে নেওয়া, এটা কিন্তু তোমরা ভালো করোনি। তার সাধিকাকে তোমরা পুজো করতে দিচ্ছ না, মন্দির বন্ধ করে রেখে দিয়েছো। এই অন্যায়গুলো মা কিন্তু তোমাদের ছাড়বে না, মা কিন্তু এই শাস্তি তোমাদের দেবেই, তোমাদের দেবেই। ভগবান বলে জিনিস আছেন, ভগবান যদি না থাকতেন তাহলে সবাই নাস্তিক যদি হয়ে যেতেন, যদি সবাই নাস্তিক হয়ে যেত তাহলে এই পৃথিবীটা আর থাকতো না। সবাই যদি মনের ভেতর আস্তিক থাকে বলেই, মনে আস্থা থাকে বলেই কিছু কিছু ভালো মানুষের জন্য তবুও দুনিয়াটা টিকে আছে। সবাই যদি নাস্তিক হয়ে যেত তাহলে এই দুনিয়াটা আর দুনিয়া থাকতো না, মা বোনেদের কোনো মান সম্মান কিছু থাকতো না। মানুষের মনে এখনও আস্থা আছে, তার জন্য পৃথিবীটা টিকে আছে কিছু কিছু মানুষের জন্য, না হলে কোথায় চলে যেত, রসাতলে চলে যেত। তোমরা যারা ভণ্ড বলে মঙ্গলা মাকে বদনাম করছো, তারা কেন বুঝতে চাইছো না মায়ের আশীর্বাদ যদি মঙ্গলা মায়ের মাথার ওপরে না থাকতো তাহলে এত এত রোগগ্রস্ত মানুষগুলো মায়ের কাছে এসে কিভাবে তারা সুস্থ হয়ে যাচ্ছে? তোমরা এটা কেন ভাবছো না? মায়ের হাতে তো কোনো জাদু নেই। মঙ্গলা মায়ের হাতে কি কোনো জাদু আছে? না উনি কোনো একটা জাদুগির? মাই করাচ্ছেন সব কিছু ভালো, মাই করাচ্ছিল। আর মায়ের যাদের যাদের মায়ের নাম করে এসে মায়ের মন্দিরে এসে যাদের যাদের ভালো হয়েছে তারা কত দূর দূর থেকে কত কিছু মাকে দিয়ে পাঠাচ্ছেন। যদি না ভালো হতো তাহলে পয়সা কি কারোর সস্তা আছে? আমার যদি না ভালো হবে আমি মাকে যাব এত খরচ করে পুজো দিয়ে আসতে, এত নামি দামি ভালো ভালো জিনিস মাকে পাঠাতে? তোমরা এগুলো কেন ভাবছো না? তাদের ভালো হয়েছে, আমার ভালো হয়েছে, তবে তো আমরা পাঠাবো। এটা কেন বুঝতে পারছো না? তোমরা হিংসা করো না, যার ভালো হচ্ছে তাকে ভালো হতে দাও, তার ভালো নামটা ছড়াও, তার সুনামটা ছড়াও, তাকে বদনাম করো না, তাকে ভণ্ড বলে তাকে প্রচার করো না। আর ওনার মাথার উপরে মা কৃষ্ণকালীর অশেষ দয়া, অশেষ দয়া। মায়ের প্রিয় ভক্তকে তোমরা এইভাবে বদনাম করো না। ওনার হাত থেকে সবাইয়ের কাছে প্রচার করতে দাও যে মা বলে ঠাকুর বলে কিছু আছেন। আছেন তো অনেক সাধক সাধিকারা এখনও আছেন, কিন্তু কিছু ভণ্ড মানুষের জন্য আসল সত্যটাও অন্ধকারে লুকিয়ে যায়। কেউ মানুষ আজকাল বিশ্বাস করতে চায় না যে একটা মানুষের হাত থেকেও ভালো হতে পারে। আরে সে মানুষটাকে মা আশীর্বাদ করেছেন, মা আশীর্বাদ করেছেন বলেই তার হাত থেকে সব কিছু ভালো হচ্ছে। আজ যারা এত অন্যায় করছো, মঙ্গলা মায়ের মন্দিরে তছনছ করে দিয়েছো, উনি পুজো আশ্রয় দিতে পারছেন না। একটা সন্তানের মতন, একটা কন্যার মতন, একটা মায়ের মতন, একটা মেয়ের মতন মঙ্গলা মা তার কৃষ্ণকালী মাকে, সোনা মাকে ভালোবাসেন। আর সেই ভালোবাসার সন্তানের গালে যদি দুটো খাওয়া যদি না তুলে দিতে পারে, কোন মা শান্তিতে থাকতে পারে না। আজ সোনা মায়ের কষ্ট হচ্ছে, কৃষ্ণকালী মায়ের কষ্ট হচ্ছে, আর সেই কষ্টে বুক ফাটছে মঙ্গলা মায়ের। মঙ্গলা মায়ের চোখের জলের দাম কিন্তু তোমাদের দিতে হবে, কারণ মায়ের অতি প্রিয় ভক্ত এই মঙ্গলা মা। মায়ের প্রিয় সাধিকাকে তোমরা যা তা মনে করো না, একদিন তোমরা এর বিচার পেয়ে যাবে। মঙ্গলা মা, তুমি চিন্তা করো না, সত্যের জয় হবেই আর মিথ্যের ক্ষয় হবে। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, মা তোমাকে সবসময় আশীর্বাদ করবেন। একদিন তুমি সুবিচার পাবে। আজ তোমার পরিবারের ওপরে যেভাবে হামলা হচ্ছে, তোমার মন্দিরের ওপরে যেভাবে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, একদিনকে তুমি এর সুবিচার তুমি পাবে। একদিনকে তোমার কৃষ্ণকালী মায়ের মন্দির খুলবে, তোমার সোনা মায়ের মন্দির খুলবে। আবার তুমি যেভাবে তাদের পুজো আশ্রয় করতে, তোমার সেইভাবে ভক্তের দল আবার তোমার বাড়ি, তোমার মন্দিরে আনাগোনা শুরু হয়ে যাবে। ঠিক একদিনকে সত্যের জয় হবেই। আর আমরা তো তোমার পাশে আছি, তোমার পাশে থাকবো, আর সব সময় তোমার পাশে আমরা আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।